বিবেকানন্দের জন্মদিনে কলকাতায় প্রথম কোনো বিশ্ববিদ্যালয় স্বীকৃত animation film making and gaming institute পথ চলা শুরু করলো। আর এই কলকাতার এই animation film making and gaming institute, যা বিশ্ববিদ্যালয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধীনে সেখানে পড়ানো হবে, তার সঙ্গে যোগ রয়েছে, শেকড় রয়েছে মুর্শিদাবাদের। মুর্শিদাবাদের ভজরামপুরের ভূমিপুত্র মৃগাঙ্ক মণ্ডল, যিনি বিবেকানন্দের ভাবধারায় যিনি জীবনযাপন করেন, ভাব জীবন দর্শনে, বিবেকানন্দের জীবন দর্শনে যিনি বিশ্বাসী, সেই অ্যানিমেটার এবং একজন শিল্পী মৃগাঙ্ক মণ্ডল মুর্শিদাবাদের ভজরামপুরে সেখানে কিন্তু একটি বিশ্বমানের এডুকেশন ভিলেজ গড়ে তুলেছেন। পাশাপাশি বহরমপুর শহরে অ্যানিমেশনের উপর যে ইনস্টিটিউট গড়ে তুলেছেন তা ভারতবর্ষে কিন্তু বিভিন্ন জায়গায় যথেষ্টভাবে সমাদৃত এবং বিদেশেও কিন্তু সেই ইনস্টিটিউটের পড়ুয়ারা যথেষ্ট সাফল্য অর্জন করেছে। কলকাতা মুর্শিদাবাদের এই ভজরামপুর গ্রাম থেকে এবারে কার্যত কলকাতা যাত্রা শুরু হলো। কলকাতার টালিগঞ্জে দেশপ্রিয় শাসমল রোডে, সেখানে কিন্তু যে মোনার্ক গ্রুপ অফ ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটের পক্ষ থেকে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধীনে সেখানে কিন্তু একেবারে যুগের সঙ্গে যে ডিমান্ডস অফ the day, যে সময়ের যে চাহিদা, তার সাপেক্ষে কিন্তু গড়ে উঠল animation film making and gaming institute, যা কলকাতা শহরে কখনোই ছিল না। সেই দিক থেকে খুবই এই সময়ের সঙ্গে এবং যুগের সঙ্গে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই ইনস্টিটিউট তার যাত্রা শুরু করলো এবং সেই যাত্রার সূচনা লগ্নে বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। সেখানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বামী বিশ্বাদানন্দজি মহারাজ, তিনি ছিলেন, এবং মৃগাঙ্ক মণ্ডল, যিনি এই সংস্থার কর্ণধার, যে যে হায়দ্রাবাদে যে অ্যানিমেশন ইনস্টিটিউটে যিনি পড়াশ যখন পড়তেন তখনকার যিনি অধ্যক্ষ ছিলেন, সেই অধ্যক্ষ কিন্তু ছুটে এসেছেন এই কলকাতায়। এই যে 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 বৃক্ষরোপণ করেছেন মুর্শিদাবাদের ভজরামপুরে, যার একটি চারা গাছ কার্যত রোপণ করা হলো কলকাতার টালিগঞ্জে, এমনটাই কিন্তু তিনি বললেন। মৃগাঙ্ক মণ্ডলের একদা প্রাক্তন প্রধান যিনি অধ্যক্ষ যিনি হায়দ্রাবাদের, এবং মৃগাঙ্ক মণ্ডলের যে ভাবনা কাজও তার তারও কিন্তু প্রশংসা করলেন। পাশাপাশি এই যে উদ্যোগ, সেই উদ্যোগ আগামী দিনে যে মহিরুহে পরিণত হবে সেই স্বপ্নও কিন্তু ব্যক্ত করলেন। আমি বিবেকানন্দের জন্মদিনে তার ভাবধারায়, তার আদর্শ অনুপ্রাণিত, তার দর্শনে বিশ্বাসী মোনার্ক গ্রুপ অফ ইনস্টিটিউটের কর্ণধার মৃগাঙ্ক মণ্ডল যে উদ্যোগ নিল তা একটা কিন্তু কলকাতার বুকেও একটা নজির গড়ল, এটা বলা যায়। আমরা দেখব কি বলেছেন মহারাজ।
হ্যাঁ, আজকে মূলত এই দিনে জন্মেছিলেন, কিন্তু বিষয় হচ্ছে আজকে আমরা পালন করছি যুব দিবস। আমরা বলতে পারি তার জন্মতিথির প্রাককাল। এবছর জন্মতিথি পড়েছে দোসরা ফেব্রুয়ারি। তো এই জন্মদিবসে স্বামীজি তো আমরা বলি যুবকদের প্রতীক। এটা আমরা বলি যুবকদের প্রতীক, আমি বলবো সমস্ত যুব মানসদের প্রতীক। সেটা বয়সটা কোনো বার নয়, বয়সটা বাধা নয়। তো সেই যুবকদের প্রতীক স্বামীজি যেটা বলছেন, প্রত্যেকের ভেতরে অনন্ত শক্তি আছে। সেই অনন্ত শক্তি জাগাতে গেলে যে সুযোগ দরকার, সেই সুযোগটা যদি সবাইকে পর্যাপ্ত পরিমাণে দেওয়া যায়, সঠিকভাবে দেওয়া যায়, তাহলে সেই অনন্ত শক্তিটা জেগে উঠবে। এই আর স্বামীজি বলছেন চরিত্র গঠনের কথা, সে চরিত্র গঠন বিনা কিন্তু সেই অনন্ত শক্তি, চলো মা, চরিত্র গঠন বিনা কিন্তু সেই অনন্ত শক্তির জাগরণ ঘটবে না। সেই চরিত্র গঠন ঘটাতে গেলে স্বামীজিকে গ্রহণ করেই, স্বামীজিকে জীবনে নিয়েই এগোতে হবে। আজকের দিনে সবার কল্যাণ হোক, মঙ্গল হোক, এই প্রার্থনা করি।
এবার আমরা দেখব কি বলেছেন মৃগাঙ্ক মণ্ডলের হায়দ্রাবাদ থেকে আগত প্রাক্তন যিনি অধ্যক্ষ ছিলেন অ্যানিমেশনে, তার কি বক্তব্য।
নমস্কার, আমি শঙ্কর সুব্রমণ্যম। আমি যখন মৃগাঙ্ক এবং স্বামীজির যে ভক্তি, সেটা তো স্যার বলেই ফেলেছেন, তো আমি আবার সেটাকে বলতে চাই না। মৃগাঙ্ক যখন অ্যানিমেশন শিখতে আসে হায়দ্রাবাদে, হার্ট অ্যানিমেশন একাডেমি, তখন প্রিন্সিপাল আমি ছিলাম। আমি একটি জিনিস যে ওর মধ্যে সবসময় দেখতাম যে ভক্তি শ্রদ্ধা নিয়ে যে কাজটা ও করতো, সেইটাতে আমি ঠিকই বুঝতে পেরেছিলাম যে ও পরবর্তীকালে অনেক কিছু করতে পারবে। কিন্তু যে বহরমপুরে গিয়েই একটা বিশাল বড় একটা ইনস্টিটিউশনটাকে দান করিয়ে দেবে এবং প্রোডাকশন ইউনিটটাকে ওরকম দান করিয়ে দেবে, যেটা গত বছর আমরা ওর একটা প্রায় একটা বলতে পারি যে একটা ভিলেজ তৈরি করেছে এডুকেশনের জন্য, যেটা এন বহরমপুরের কাছে, সেটা দেখেই আমি মুগ্ধ হলাম যে সে যেই জিনিসটি দু হাজার সালে আমাদের সঙ্গে যখন করতে আরম্ভ করেছিল, সেটাকে ও ধরে রেখেছে এবং ওইখান থেকে যে কলকাতায় এসছে সেটা একটা বিশাল বড় ব্যাপার, যে ওইখানে শুরু করে ওখানে বড় একটা বৃক্ষ তৈরি করে সেখান থেকে এখানে চারাটাকে নিয়ে এসে এইখানে লাগিয়েছে, সেটাই বিশাল বড় ব্যাপার।
আজকে যে এইখানের এই যে মোনার্ক ইনস্টিটিউশনের উদ্বোধন হলো, এইখানে মৃগাঙ্ক মণ্ডল সেই স্বামীজির একজন ভক্ত, মিশনের রামকৃষ্ণ মিশনের একজন ভক্ত। আজকের দিনটিকে অনু মানে আজকের দিনটির শ্রদ্ধা জানিয়েই এটা উদ্বোধন হলো। এখানে স্বামীজি এখানে এসছিলেন, মহারাজ এসছিলেন, মহারাজ এসে এই অনুষ্ঠানটি উদ্বোধন করে গেছেন।
আর এই অ্যানিমেশন কলেজ যেটা কলকাতার বুকে ছিল না, অ্যানিমেশন ইনস্টিটিউশন অনেক আছে কিন্তু কলেজ ছিল না। এটি কল্যাণী ইউনিভার্সিটির আন্ডার একটি কলেজ, অ্যাফিলিয়েটেড কল্যাণী ইউনিভার্সিটি। এদের মূল জায়গাটা হচ্ছে বহরমপুরে, কিন্তু এখানে তার একটা শাখা তৈরি হলো এবং এই বাড়িটিতে সব কিছুই হবে, ছাত্রদের শেখানো থেকে শুরু করে ফিল্ম এডিটিং সমস্ত কিছু কাজ এখানে হবে। তো এই ধরনের উদ্যোগ নেয়ার জন্য আমি সাধুবাদ জানাই। মৃগাঙ্ক আমার ছাত্র, সে যে এই জায়গায় এসে পৌঁছেছে, আমি আশা করব ও আরও উন্নতি করবে, আরও বড় হবে এবং এই ছোট্ট জায়গা থেকে আরও বড় কিছু কলকাতায় তৈরি হবে, এই আশা আমি রাখি।
এবার আমরা দেখব মোনার্ক গ্রুপ অফ ইনস্টিটিউটের কর্ণধার মৃগাঙ্ক মণ্ডল তিনি কি বলেছেন।
আজ জাতীয় যুব দিবস, স্বামী বিবেকানন্দের জন্ম দিবস। এই শুভক্ষণে আমরা Monarch College of Art and টেকনোলজির কলকাতায় একটা সিটি ক্যাম্পাস উদ্বোধন করলাম। এখানে উদ্বোধক হিসাবে এসেছিলেন স্বামীজির বাড়ির থেকে আমাদের পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিশ্বদানন্দজি মহারাজ। আজ এই এটা একটা যুব সমাজের জন্য উন্মোচন হলো একটা অ্যানিমেশন কলেজ। এটা যেন যুব সমাজের কাজে লাগে সেটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।
ক্যামেরায় প্রত্যয় মুখার্জি, নসিব মোহাম্মদ ও রামপ্রসাদ বাগদির সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, Sabsamay।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।